সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে TimeFarm নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। TimeFarm-এ যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, আমাদের কিন্তু এখন এয়ারড্রপ পাওয়ার সময় আসছে, অর্থাৎ আমাদের মাইনিংটা ইন্ড হয়ে যাবে। মাইনিং ইন হওয়ার পরে আমরা ইনকাম নিতে পারবো। এখন এদের এয়ারড্রপে ইলিজিবল হবার জন্য শর্ত কি, এই জিনিসটা একটু জানা দরকার সবার আগে। এটা জানার জন্য আমি এখন চলে যাব এদের টুইটার পোস্টে। টুইটারে এরা কি পোস্ট করছে সেই জিনিসটা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখেন এদের টুইটারে এরা যে প্রথমে যে পোস্টটা করছে, প্রথমত এদের পোস্ট করছে দেখেন TimeFarm-এর মধ্যে how to qualify for the drop, মানে হচ্ছে আপনি কিভাবে কোয়ালিফাই করবেন ড্রপ পাওয়ার জন্য। তো প্রথমে বলছে follow our main TG channel, এদের যে মেইন টেলিগ্রাম চ্যানেলটা আছে এই লিঙ্কটার উপর ক্লিক করে ওইটার মধ্যে আপনি জয়েন থাকবেন। জয়েন থাকার পরে পরবর্তীতে বলছে এদের follow our founder TG channel, মানে এদের যে ফাউন্ডার ওনার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটা তো আপনার জয়েন থাকতে হবে, মাস্ট বি, জয়েন না থাকলে হবে না। তারপর হচ্ছে মাস্ট কমপ্লিট, দেখেন must complete over of the task for which you claim the tokens, অর্থাৎ এদের যে ইয়েগুলো আছে টাস্কগুলো আছে, টাস্কগুলোর আপনার 50% কমপ্লিট করতে হবে, 50% কমপ্লিট না করলে হবে না। সেকেন্ড হচ্ছে কি বলছে দেখেন একদম লাস্ট যে কন্ডিশনটা ছিল, the better your time was the faster you will get the drop with the newest model coming soon, অর্থাৎ এদের পরবর্তী কিছু আপডেট আসবে আর কি। এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে এগুলো কমপ্লিট করবেন। আপনি TimeFarm-এ আসবেন, প্রথমে যে ওইখানে যে লিঙ্কগুলো আছে লিঙ্কগুলো আপনি কপি করবেন, লিঙ্কগুলো আমি দিয়ে দেবো আমার টেলিগ্রাম চ্যানেলে, ওইখানে সবকিছু পাবেন। এই জায়গায় টাস্কের ভিতরে আসবেন, টাস্কে আসার পরে এখানে ক্লিক করবেন। এই যে টাস্কগুলো যাদের বাকি আছে মিনিমাম 50% টাস্ক কমপ্লিট করতে হবে। যাদের এই টাস্কগুলো কমপ্লিট করা নাই টাস্কগুলো কমপ্লিট করে নিন। আমার এখানে 50%-এর বেশি টাস্ক কমপ্লিট করা আছে দেখছেন, তারপরেও বাকিগুলো আমি করে নেবো। 31 তারিখের মধ্যেই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই যে এদের যদি ওয়ালেট সেকশনে আসেন, ওয়ালেট সেকশনে আসার পরে আপনি জিনিসটা দেখবেন, ওয়ালেট সেকশনে আসার পরে আপনার যেই এখান থেকে যে টোকেনটা পাইছেন টোকেনটা কিন্তু শো করতেছে, শুধুমাত্র উইথড্র অপশনটা বাকি আছে। তো উইথড্র যখন অ্যাক্টিভ হবে আপনি যে কোনো একটা এক্সচেঞ্জারে এটা উইথড্র দিতে পারবেন, সম্ভবত বিটগেট এক্সচেঞ্জারে এটা উইথড্র দিতে পারবেন। তো এরকমভাবে সবাই করে নিন। আর হচ্ছে ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট করে নেবেন, ওয়ালেট কানেক্ট না থাকলে কিন্তু কাজ হবে না। প্রত্যেকে ভিডিওটা দেখার পরে কাজটা করে নেবেন না, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কেউ টাস্কগুলো কমপ্লিট করে মিস করবেন না। আপনাদের সুবিধার্থে এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কগুলো আছে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে সবগুলো দিয়ে দেবো, আপনারা সহজেই এগুলো জয়েন করে নেবেন, কারণ এগুলোতে জয়েন না থাকলে আপনারা এয়ারড্রপ এলোকেশন পাবেন না। আর পরবর্তীতে দেখেন সেকেন্ড ধাপে কি আসবে, কনভার্ট সেকেন্ড ইনটু টাইম, মানে আপনি পরবর্তী কি কনভার্ট করবেন না করবেন এগুলো দেখা যাবে আর কি। তো এইভাবে প্রত্যেকে ইয়ে করে নেবেন। আর হচ্ছে এদের যাদের টুইটার আছে টুইটার চ্যানেলটাতে জয়েন থাকবেন, এটা ফলো দিয়ে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, প্রত্যেকেই কাজটা করবেন, কারণ TimeFarm থেকে ভালো একটা ইনকাম পাওয়ার সম্ভাবনা আছে, কেউ মিস করবেন না এই সুযোগটা। যারা ভিডিও দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন।